এই দেখুন বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে, লাল লাল। আপনারা তো চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়ে দেখেছেন, মালাইকারি, বাটি চচ্চড়ি, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মিতা, আপনারা দেখছেন অধিকারী ডেইলি কুকিং ব্লগ। বন্ধুরা, আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, আমি বুঝতে পারছি যে আমার ভুল হচ্ছে। কমেন্টে লিখে ভুলগুলো ধরিয়ে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হই। চলুন বন্ধুরা, কিভাবে চিংড়ি মাছ আলু দিয়ে ক্যারি বানাবো সেইটা দেখে নিই। চিংড়ি মাছ আলু দিয়ে কারি বানাতে কি কি লাগছে? লাগছে আলু, লাগছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, চিংড়ি মাছ। আর আলুগুলো ছাড়িয়ে কেটে নেব। পেঁয়াজটা ছাড়িয়ে নেব, আদা ছাড়িয়ে থেতো করে নেব, রসুন ছাড়িয়ে নিচ্ছি, জিরেটা মিক্সিতে বেটে নেব, মাছটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ, আদা বাটা আর জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঠিক আছে, সর্ষের তেল। তাকে মিশিয়ে নেব একসঙ্গে। কড়াইটা গরম করতে বসে দিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলুটা ভেজে নেব। বন্ধুরা দেখুন আলুটা ভাজা হয়ে গিয়েছে। এই মাঝখানটায় তেলের ওপরে দিয়ে দেবো রসুন। হুম রসুনটা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা এই মাছটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব, দিয়ে দেবো জল। বন্ধুরা এখানে একটু ঝোল থাকবে, তাই একটু বেশি করেই জল দিলাম। এবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, দেখুন। এটাকে এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা জলটা শুকিয়ে গিয়েছে। এবার এখানে ঝাল লবণ সব টেস্ট করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা।